ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমজানে, আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। এক নেকে সতুর রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। খারাপ লাগতেছে আপনাদের? সময় দিবেননি? রমাজান এবং বরকতের মাস। নবী বললেন রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমাজানে বরকত দাও না বলে বললেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কারণ রমাজানে জাহান্নামের দরজা বন্ধ। রমাজান এমন বরকতের মাস, যেই রমাজানে জান্নাতের সব দরজাগুলো খোলা, শয়তানের শিকলে বান্দা, সমস্ত কবরের আযাব রমজানে বন্ধ। এমন এক বরকতের মাস, একটা নফল আমল করবেন ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল রমাজানে করবেন 70টা ফরজের সমান সওয়াব। কথা বল না কেন? ভাবে আছেন না ঘুমান? ভাইরা আমার, 11 মাসে এক নফলের ফলাফল এক, এক ফরজের ফলাফল এক। রমাজানে একটা নফলের মান ফরজের সমান, এক ফরজের মান 70টা ফরজের সমান। এজন্য নবী দোয়া করছেন, হে আল্লাহ, রজবের বরকত দিও, শাবানের বরকত দিও, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, আমি আমল করে করে রমাজানের বরকত নিব। এই বরকতের মাসে আমার যেন মরণ হয়। এরে নবীরা আসে, রমাজানের এত বরকত কেন? কোরআন নাজিলের মাস। শুধু তাই না, এ মাসে অন্য কিতাব এ মাসে নাজিল হয়েছে, তাওরাত এই রমাজানে নাজিল হয়েছে, জবুর কিতাবটাও রমাজানে, ইনজিল রমাজানে, ঈসা নবীর মুসা নবীর কিতাব রমাজানে, ইব্রাহিম নবীর কিতাব আছে রমাজানে। রমাজান এত বরকত, কোরআন এমন দামি একটা কিতাব। দোকানে যাইয়া কাপড়ের দোকানে ঢুকিয়া দেখেন অনেক টুকরা কাপড় ফেলে দেয়, এটি কোনো কাজে লাগে না, টুপিও হবে না, জামাও হবে না, প্যান্ট হবে না, হাফ প্যান্টও হবে না। ওই কাপড়গুলো ধরে যদি বলেন, ভাই এ দোকানওয়ালা টেইলারওয়ালা ভাই, কাপড়ের টুকরাটা আমাকে দাও, বলে তুমি কি করবা? তুমি একটু সেলাই লাগাইয়া আমারে কোরআনের গিলাফ বানায় দাও।
যেই কাপড় ফালায় দিছে কাজে লাগবে না, কোনো দাম নাই, 5টা মিনিট ব্যয় করে সেলাই লাগায় গিলাফ বানায় দিছে। এবার দোকান ক্রেতাকে ক্রেতা বলে, ভাই কিছু টাকা নিবেনি? না, লাগবে না, কোরআনের বরকতে দিয়ে দিলাম, দোয়া করিও। কোরআনের সাথে লাগছে ফেলে দেওয়া কাপড়, এখন গিলাফ হয়ে গেছে, দাম কম না বেশি? অনেক দাম। এখন এটারে সবাই চুমা খায়, নিচে থাকে না। কোরআনের সাথে লাগার কারণেই তো দাম। এই যে এত সুন্দর একটা চেয়ার বানাইছে, কত লাখ টাকা গেল, কিন্তু নর্মাল একটা ফেলে দেওয়া কাঠ, এটা দিয়ে আপনি একটা রেহাল বানাবেন, কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগায় দিবেন, রেহালটার দাম কমবে না বাড়বে? রাস্তায় কত কাগজ পড়ে থাকে, কেউ ধরে না। বিসমিল্লাহ লেখা একটা কাগজ যদি রাস্তায় কেউ পায়, মুসলমান এটা উঠায় চুমা দেয়। এই জন্য সব ওলামায়ে কেরাম বলে, এই যে হ্যান্ডবিল ট্যান্ডবিল করো, এই সামান্য কাগজে বিসমিল্লাহ লেখবা না। বিসমিল্লাহ কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে, বিসমিল্লাহর অপমান যেন না হয়। এই যে হ্যান্ডবিল ট্যান্ডবিল করো, এই সামান্য কাগজে বিসমিল্লাহ লেখবা না। বিসমিল্লাহ কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে, বিসমিল্লাহর অপমান যেন না হয়। কোরআনের কারণে এত দাম। রমাজানের সম্পর্ক কোরআনের সাথে দাম বেড়ে গেছে। কোরআন আছে কদরের রাত।